বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব মযুক্ত ভ যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমে আছে স্তম্ভ। দন্তস্বয় তয় মযুক্ত ভ স্তম্ভ। সম্ভব। দন্তস্ব মযুক্ত ভ ব সম্ভব। সম্ভাবনা। দন্তস্ব মযুক্ত ভ আকার ব দন্তন্য আকার সম্ভাবনা। আরম্ভ। সরেয়া ববিন্দু র মযুক্ত ভ আরম্ভ। সম্ভাষণ। দন্তস্ব মযুক্ত ভ আকার মূর্ধন্য স মূর্ধন্য ন সম্ভাষণ। স্তম্ভিত। দন্তস্বয় তয় মযুক্ত ভ হ্রস্বইকার ত স্তম্ভিত। সম্ভ্রান্ত। দন্তস্ব মযুক্ত ভ রফলা আকার দন্তন্বয় তয় সম্ভ্রান্ত। অসম্ভব। স্বরেয় দন্তস্ব মযুক্ত ভ ব অসম্ভব। দম্ভ। দ মযুক্ত ভ দম্ভ। সম্ভার। দন্তস্ব মযুক্ত ভ আকার ববিন্দু র সম্ভার। বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস মযুক্ত ভ যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।